আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটে সব ধরনের পাখি পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? এটা কিসের বাচ্চা?
এটা ময়নার বাচ্চা ভাই, ময়নার বাচ্চা, অরিজিনাল পাহাড়ি ময়নার বাচ্চা ভাই।
অরিজিনাল পাহাড়ি না?
জি ভাই।
বয়স কদিন?
বয়স তিরিশ তিরিশ বত্রিশ দিন ভাই।
জোড়া কত ভাই?
জোড়া ভাই বারো হাজার ভাই।
জোড়া বারো হাজার।
জি ভাই।
পিস কত? ছয় হাজার।
ছয় হাজার টাকা। হ্যাঁ, আলোচনা হবে, কিছু কম রাখবো ভাই।
কিছু কম আছে নাকি ভাই? কম আছে না?
জি।
তারপর এখানে কি আছে?
এখানে ভাই কোকাটেলের বাচ্চা ভাই, কোকাটেলের বাচ্চা এলবিনি ওটা হলো পঁচিশশো টাকা, লটিনো গুলো দুই হাজার টাকা ভাই।
ককাটেল দুই হাজার টাকা না?
টিয়া পাখির ভাই তিন হাজার টাকা পার পিস, হিরামন গুলো চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস।
আর এখানে সানগুলোর বাচ্চা একটা আছে ভাই, দশ হাজার টাকা রাখবো ভাই, দশ হাজার টাকা।
হুম হুম দশ হাজার টাকা না?
এই যে বাপ্পা।
এই বাপ মা এটা ঠিক আছে।
জি ভাই, সানগুলোর বাচ্চা দশ হাজার টাকা ভাই। আর এই পাইনাপেলের বাচ্চাটা ভাই পড়বো আপনার পঁচিশশো টাকা ভাই, পাইনাপেলের বাচ্চা।
আর এই ছোট পঁচিশশো টাকা পাইনাপেল।
জি।
আর এই জোড়া কত করে?
এই জোড়া বলা বত্রিশ হাজার টাকা পেয়ার ভাই।
রানিং না?
জি রানিং ভাই।
আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেল না ভাই ষোলো হাজার টাকা এক পিস।
ষোলো হাজার টাকা। আর লরি
লরি গুলো পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার।
জি ভাই, দুই জোড়া আছে পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ার ভাই।
নিচে তো পাঁচচল্লিশ।
জি ভাই।
আর ককাটেল
কোকাটেল গুলো ভাই এলবিনোটা আট হাজার টাকা, লটিনোটা তিন তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, আর এই কার্টুন গুলো ভাই আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
জি ভাই, এলবিনো কার্টুন।
যে জোড়া নেই
হ্যাঁ ভাই, একই ভাই, একই যে জোড়া নেব।
একই না? আট হাজার টাকা জোড়া।
জি ভাই।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ডেলিভারি সম্ভব?
বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি কি পাখি আনছেন ভাই?
ভাই এখানে একটা রিং নেকের বেবি আছে, ইয়েলো রিং নেকের, এটার বয়স পঁয়তাল্লিশ দিন ভাই।
রিং নেক না? এটা বয়স কদিন? পঁয়তাল্লিশ দিন।
জি, এটা তেরো হাজার টাকা।
এটা কত যাচ্ছেন? তেরো হাজার টাকা।
জি, এটার কিছুদিন পরে সেলফিট হয়ে যাবে ভাই।
হ্যাঁ, তারপর কি আছে?
আর একটা অ্যালবিনোর বেবি আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা।
এটা বয়স কদিন?
এটার বয়স পঁচিশ থেকে সাতাশ দিন হবে।
পঁচিশ থেকে সাতাশ দিন।
আর এখানে পাইনাপেল কনুর আছে, এগুলো তিন হাজার টাকা করে পিস।
পাইনাপেল কোন তিন হাজার টাকা করে পিস।
জি, এখানে ভাই অনেকগুলো আছে, যার যে কোনো দেওয়া যাবে, অ্যাভেলেবেল থাকে ভাই।
কয় পিস আছে ভাই? দেওয়া যাবে না? ঠিক আছে।
আর একটা পাইনাপেলের পাইট আছে ভাই, এটা পাঁচ হাজার টাকা।
রাইট, এটা পাঁচ হাজার টাকা।
আরেকটা আছে আপনার আমেরিকান ডাইলুট, এটা চার হাজার টাকা পিস।
ডাইলোড এটা চার হাজার টাকা। তারপরে এই ককাটেল জোড়া কি রানিং?
জি জি, ওগুলো রানিং ভাই।
এই জোড়া কত রানিং?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই যে জোড়াটা এটা সাড়ে পাঁচ হাজার। আর ফিস কত করে?
পিস গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি জি,
আর লাভবার কত করে?
লাভবার্ড গুলা ভাই এখানে সবগুলাই টেম, এগুলা পনেরোশো টাকা পিস। এটা একটা, এটাও সেলফি টেম, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই জোড়াটা কোন?
এই জোড়াটা সাড়ে পাঁচ, এগুলো সাড়ে কোনো যে কটা আছে এগুলো সাত হাজার টাকা জোড়া ভাই।
সাত হাজার টাকা জোড়া।
জি জি, তিন জোড়া আছে।
তিন জোড়া আছে না? আর জাবা জোড়া আছে
জাবা জোড়া নাই, সিঙ্গেল মেল, এটা পাঁচশো টাকা। ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর বাজিকার
বাজিগার গুলো এক হাজার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এটা কি ভাই?
ভাই হাতে একটা আছে রেইনবো লরি।
রেনবো লরি না?
জি, এটা সুপার টেম ভাই, এটা ডিএনএ করতে দেওয়া আছে, সম্ভবত মেল হবে, বয়স দুই বছর, দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
সুপার টেপ মেল হবে। আঠারো হাজার টাকা।
জি,
কথা বলে
সব মিঠু বলে আর শীষ দেয় ভাই,
আঠারো হাজার থেকে একদম না কিছু কমবে?
কিছু কম করা যাবে।
কিছু কম আছে। ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Delivery সম্ভব?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? আপনি কি কি পাখি আনছেন ভাই?
কোকাটেল আছে, লাভবাট আছে, লাভবাটের বেবি আছে, কোকাটেলের বেবি না, এটা নিউ অ্যাডাল্ট।
এই জোড়াটা কি রানিং ভাই? নিউ এডাল না? জোড়া কত এটা?
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। আর এই লাভবা জোড়াটা?
এটা লাভবাট ডিএনএ করা এবং ডিম বাচ্চা করা, এক পিসের ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে।
সাড়ে ছয় হাজার। আর এই জোড়া?
এই পেয়ারটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, ইয়েলো ফিশার।
আর এটা সাড়ে ইয়েলো ফিচার না? আর এই জোড়া
এই জোড়াটা রেড অফলাইন, এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর থাকবো
তারপরে দুইটাই সুপার টেম, যদি কেউ নিতে চায় এক পিস ষোলো হাজার আর এক পিস চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা। আর এই জোড়াটা কত?
এগুলি কিন্তু টেম করা।
সেম না?
হ্যাঁ, এটা দুই বেলা হ্যান্ড ব্রিডিং।
দুই বেলা হ্যান্ড ফিট করাতে হয়।
একটা অ্যালবিনো বেবি আছে আর একটা গ্রে। এই গ্রেটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা, অ্যালবিনোটা পড়বে পঁচিশশো টাকা।
কোনটা কত? হ্যাঁ পঁচিশশো টাকা।
জি,
আর এখান থেকে লাভবাট নিলে
এখানে লাভবার্ড গুলি মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই জোড়াটা কত?
এই পেয়ারটা পড়বে নিউ অ্যাডাল্ট, এটা ছেলে মেয়ে গ্যারান্টি আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই জোড়াটা
এখানে দুইটা পাখি একেবারে সুপার টেম।
সুপার টেন না?
হ্যাঁ, একদম গেট খুলে বেরিয়ে আসবে, ওরা দুইজনেই বেরিয়ে চলে আসে, গেট একাই উঠাইতে পারে, এই গেটটা উঠাইতে পারে।
এই জোড়া কত?
জি, এটা পড়বে ছয় হাজার টাকা।
এই জোড়া ছয় হাজার টাকা না? আর নিচে ককাটেল?
নিচে কোকাটেল এখানে আছে ষোলোশো টাকা পিস, আর একটা সুপার টেম আছে, এটা পড়বে দুই হাজার টাকা পাল।
হ্যাঁ
আর এই সুপার টেমটা পড়বে চার হাজার টাকা, এটা দুই বছর বয়স, এটা চার হাজার টাকা।
দুই বছর বয়স। আর এই লাভবাটগুলা?
এখানে লাভবার্ড আছে দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
আর বাচ্চা কি কি আছে?
হ্যাঁ, বাচ্চাগুলো একটু দেখাই দিই। এই হচ্ছে বেবি। এখানে লাভবার্ডের বেবি আছে, কোকাটেলের বেবি আছে, বিভিন্ন কালারের উপরে। লাভবার্ডের যে ইয়েলো কালারের যে বেবিগুলি, এগুলি পড়বে মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা,
এখানে হ্যাঁ ভায়োলেট আছে, এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, দুই পিস ব্লু কালারের মধ্যে আছে, ব্লু। আর এখানে গ্রে বেবিটা এটা পড়বে মাত্র বারোশো টাকা।
আর ককাটেল বারোশো টাকা না?
এই ঝর্ণা পালটা এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
পাইপটা পড়বে পনেরোশো টাকা।
পাঁচটা পনেরোশো টাকা। এই ছিল পাখি না ভাই?
কি আজকে আবার
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। সাকিব ভাই, আশা করি ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ
হাতিগুলা কি ভাই?
ভাই, এগুলো হলো ভাই মজা, বুঝছেন?
মজা না?
এগুলা মজা ভাই। এটা হলো ভাই রেড আই, এটা রেড আই, আর এটা হলো ভাই ফুল টেম পাইক কালার।
রেড আই ফুল টেম না?
জি ভাই, টেম ভাই।
রেড আই বয়স কদিন?
রেডার বয়স হলো আজকে পনেরো দিন চলতেছে, পনেরো দিন ভাই।
পনেরো দিন। কত চাচ্ছেন?
এগুলা চাইতেছি তো ভাই তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। ওটাও তিনশো,
এটাও তিনশো, ফুল টেম, সুপার টেম। যারা বাজিকা টেম করতে চায় তাদের জন্য এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
আর বাজিকা ছাড়া আজকে টেমের জন্য আছে হলো ইন্ডিয়ান রিংনেটের বেবি, তারপরে আছে হলো আপনার কোকাটেল, পাইক নিউট্রিশন, বাবা।
ইন্ডিয়ান রেড
আর তাছাড়া আছে মনে করেন একটা একটা এই যে এখানে এলবিনো লুটিনো।
অ্যালবিনো না?
জি অ্যালবিনো ভাই।
কোনটা কত ভাই?
এটা চাইতেছি ভাই তিন হাজার টাকা, এটা ভাই চাইতেছি পঁচিশশো টাকা, আর এটা নিলে ভাই একদম পঁচিশশো টাকা। এটা পাই একটু ভাই হালকা প্রবলেম, কাস্টমার যদি দেখে নেয় পঁচিশশো টাকা আপনার ভিডিও, সাকিব ভাই ভিডিও দেখে আসলে দিয়ে দিব।
পঁচিশশো টাকা। হালকা প্রবলেম না? ঠিক আছে। তারপর বড় কি কি আছে?
আর তাছাড়া আছে ভাই ফ্যামিলি প্যাকেজ, আজকে ফ্যামিলি প্যাকেজ একটার সাথে তিনটা আর একটার সাথে তিনটা, খালি হ্যাঁ বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ একদম ছয় হাজার টাকা।
ফ্যামিলি বাচ্চা সহকারে যে জয় নেই।
হ্যাঁ তিন জোড়াই। এখানে ভাই গ্রিন সেট দেখতেছেন, এখানে তিনটা ফ্যামিলি প্যাকেজ, এখানে ভাই দুইটা ফ্যামিলি প্যাকেজ, যা আছে দুই জোড়া ফ্যামিলি প্যাকেজ
ঠিক আছে। জোড়া কত করে?
ছয় হাজার টাকা প্যাকেজ, ছয় হাজার টাকা।
প্যাকেজ বাচ্চা সহ
আপনার ভিডিও দেখে আসলে ভাই কিছু সম্মানই করবো।
ছ হাজার টাকা করে প্যাকেজ।
আর আর তাছাড়া আজকে আনছি হলে কিছু হালকা পাতলা বাজিগার, যে যেটা নিতে চায় একদম সাতশো টাকা জোড়া, সাতশো টাকা রানিং পেয়ার, জোড়া সাতশো টাকা, যে যেটা নিতে চায়।
জোড়া, জোড়া সাতশো টাকা।
Zero one six one five four two six nine five three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। যারা সাকিব ভাই রেফার দিবেন তাদের জন্য কমিশনের মাধ্যমে আমরা কমাই দেবো।
ঠিক আছে।
সাকিব ভাই রেফার দিলে কমে যাবে, সাকিব ভাই রেফার দিলে কমে যাবে।
লোকেশন?
আজকে সাকিব ভাই রেফার দিলে কমে যাবে টেন পার্সেন্ট, যান টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট।
ঠিক আছে। লোকেশন লোকেশন কোথায়?
আমার লোকেশন সাভার এলাকা, হ্যাঁ ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশ।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কি কি পাখি আনছেন?
এই যে ককাটেলে বাচ্চা দিয়ে শুরু করি, হ্যাঁ?
হ্যাঁ করেন।
একবারে একের বাচ্চা দেও, পাল লটিনো কিন্তু পাল, হেভি পাল।
হেভি পাল না? বয়স কদিন এগুলো?
এগুলো বয়স অল্প দিন, এক মাস এখনো পুরো হয় নাই।
এক মাস হয়নি না? এগুলোতে হ্যান্ড ফিট করাইতে হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো হ্যান্ড ফিট করতে হবে, এত ছোট বাচ্চা হ্যান্ড ফিট ছাড়া উপায় আছে?
হ্যান্ড ফিট করাইতে হয়? কত করে ভাই?
ককাটেলের বাচ্চাগুলো যাচ্ছে হলো পার পিস বাইশশো টাকা।
পার পিস বাইশশো টাকা না?
হ্যাঁ, কিন্তু লটিনো পাল।
তিনটা একই দাম?
হ্যাঁ, তিনটা একই দাম, যদি কেউ নেয় দামাদামি না, একদম দুই হাজার টাকা পার পিস পড়বে, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ, আর এই যে পনেরোর বাচ্চা আছে একটা,
পনেরো না? গ্রিন চিক পনেরো,
পঁয়ত্রিশশো টাকা পার পিস, নিলে একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা পার পিস, এগুলো একদম তিন হাজার।
হ্যাঁ, কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না, যেটা দাম বলে দিব একবারে ফিক্স, কোনো দামাদামি হবে না।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা আছে না?
আরেকটা আছে, এটা বড় বাচ্চা আছে, একই দাম তিন হাজার টাকাই পড়বে।
ভিতরে কি সেম? একই দাম, তিন হাজার টাকা না? তারপরে এই বড় প্লেটে কি রানিং?
হ্যাঁ, এটা ফিমেলটা হলো লটিনো পাল, হম নটটা হলো লটিনো।
হুম হুম। এর জোড়া কত?
জোড়াটা চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ।
এটা একদম পাঁচ হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি। তিন মাস, তিন তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে যদি কোনো পাখি নিবে, যদি ডিম না পারে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন না?
আর এই দুইটা হলো টেম, একটা টেম আর একটা এমনি মিঠু বলে শীষ দেয়, ড্যান্স দেয়, আর একটা গাড়ি থাকে।
তারপর এটা এটা কত? পাইনাপেল কোনো
এই সিঙ্গেলটা যাচ্ছে হলো সাড়ে চার হাজার টাকা।
সিঙ্গেলটা সাড়ে চার হাজার, আর এটা
হ্যাঁ টেমটা। আর এই যেটা এমনি ইয়া করে ড্যান্স ট্যান্স দেয়, এটা যাচ্ছে হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর জেপি কত করে?
চার হাজার। জেপি চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া, নিলে একদম তিন হাজার, একদম তিন হাজার ঠিক।
নিলে একদম তিন হাজার। যে জোড়া নেই
হ্যাঁ র্যাম্বো নিলে ওই দাম, লটিনো নিলে ওই দাম।
লুটে নিলে দাম না?
লাভবার চাচ্ছি হলো পাঁচচল্লিশশো টাকা জোড়া, খালি পাঁচচল্লিশশো টাকা জোড়া।
পাঁচচল্লিশশো টাকা জোড়া, যে জোড়া নেই।
সাদাটা খালি বাদে, সাদাটা কিন্তু রেড আই, সাদাটা নিলে চার হাজার টাকা পড়বে একদম, এক পিস, এক পিস চার হাজার।
সাদাটা বাদ, সাদাটা কত? সাদাটা নিলে চার হাজার টাকা পিস।
আর এগুলা জোড়া নিলে চার হাজার।
মেল না ফিমেল? মেল না ফিমেল?
মেল, মেল যদি কারো মেল লাগে নিতে পারে, মেল।
আর ডায়মন্ড হবে কি কত?
ডায়মন্ডটা ফিমেল, এটা যাচ্ছে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। তারপরে এই জোড়া কত?
লাভবাটে দুইটা জোড়া ফিশার, রিং ফিশারটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
নিলে একদম পাঁচ হাজার।
আর এগুলো সব জোড়া জোড়া আছে, একবারে পানির দাম দিব, যে নিবে গ্যারান্টি আছে।
জোড়া জোড়া
তিন থেকে চার মাসের মধ্যে ডিম না পারে আমি চেঞ্জ করে দিব পাখি।
জোড়া কত?
একদম চার হাজার টাকা জোড়া, কোনো দামাদামির অপশন চলবে না, একদম চার হাজার টাকা জোড়া।
একদম চার হাজার টাকা জোড়া। আর কোকাটেল?
ককাটেল চাচ্ছি এনে হলো লটিনো পাল আছে, ওই দুইটা পাল, ওদের একদম ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার।
হুম, ছয় হাজার টাকা।
আর ওই যে হোয়াইট ফেসের সাথে হ্যাঁ গ্রে জোড়া, এটা চাচ্ছি হলো চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়া নিলে একদম
আর ঘুঘু দুটা চাচ্ছি এক হাজার টাকা, সাদা ঘুঘু দুইটা এক হাজার।
গুগু জোড়া এক হাজার, গুগু জোড়া এক হাজার।
তারপরে কবুতর আছে আটশো টাকা জোড়া,
কবুতর আটশো টাকা জোড়া না?
আটশো টাকা জোড়া গিরিবাস, সাইজ ভালো, কোয়ালিটিও ভালো।
গিরিবাজ। আর কোয়েল কত?
কোয়েল পাখি একদম দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া।
সর্বোচ্চ পনেরো থেকে দশ থেকে পনেরো দিন লাগবে ডিম পারতে, গ্যারান্টি আছে। ডিম না পারলে ফেরত, একবারে ডাইরেক্ট ফেরত, চেঞ্জ না, ফেরত।
ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
যদি কোয়েল পাখি ডিম না পারে একবারে ফেরত।
ঠিক আছে।
নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. এই যে আরেকটা নাম্বার দেওয়া আছে পাখির ঘর, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ওই নাম্বারে। আর আমার কাছ থেকে যদি কেউ পাখি কিনে এবং কিনতেও পারবে এবং বিক্রিও করতে পারবে আমার কাছে, যে কোনো দামি পাখি হোক। কম দামের মধ্যে একটু কম যায়, বেশি দামের মধ্যে একটু বেশি যায়, যে কোনো দামি পাখি হোক সমস্যা নাই, ভিডিও দেখাবে, দাম দর করবো, নিয়ে আসবো, যায় সমস্যা নেই।
হুম,
সালাম আলাইকুম।
লোকেশন কোথায়?
হ্যাঁ, লোকেশন হলো খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
লোকেশন ডেলিভারি সম্ভব?
অবশ্যই বাইরে, ঢাকার বাইরে যদি হয় টাকা পুরো পেড করতে হবে, ঢাকার ভিতরে হলে ছয়শো টাকা ডেলিভারি চার্জ। সালাম আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি বাচ্চা কালেকশন আছে?
জি ভাইয়া,
বাচ্চাগুলো দেখান আগে।
এখানে একটা আছে ভাই সুপার টেন, বড় পাখি, ঝর্ণা পাল, এটা আপনি ছেড়ে ফেলতে পারবে, বাসার মধ্যে কোনো রকম হার্নেস লাগবে না।
সুপার টেম না? ঝর্ণা পাল সেটা ভালো থাকবে। বয়স কোন যেটা?
এটা বয়স হচ্ছে ভাইয়া পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
এটা কত যাচ্ছেন?
এটা ভাইয়া দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি।
আর গেটা কত?
আর গেটা ভাই দেখেন, যে আগুন বাচ্চা আছে ভাই, অনেকে আছে যে আপনি বাচ্চা খাওয়াতে পারেন না, অনেক কষ্ট করে বলে আমার বাচ্চা অ্যাক্টিভ না, আমার বাচ্চা মাশাআল্লাহ যে নিবে দেখেন দেখে নেবে,
আগুন না? হ্যাঁ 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 খুব অ্যাক্টিভ আছে।
কষ্ট করে খাওয়ানো লাগবে না, খাবার ধরলে বাচ্চা নিজে নিজে চলে আসবে।
এটা কত?
এটা হচ্ছে দুই হাজার টাকা, আর এটা হচ্ছে পনেরোশো টাকা, দুটাই সুপার অ্যাক্টিভ বাচ্চা,
গেটা পনেরোশো আর লুলিটা দুই হাজার।
দুই হাজার টাকা।
তারপরে এখানে বাজিকার আছে না, জেপি, জেপি জোড়াটা কত?
জি। এই জেপি জোড়াটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আর কিং কোয়েল কত?
কিংকোলটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর এই যে জেব্রা
এই জেবরা জাম্বুগুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি।
আর লাভবারটা কত?
লাভবারটা ভাইয়া চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, আপনি যদি নেয় একদম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর এই জোড়া কত?
অরালটা ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আর এটা
এই সিঙ্গেল ফিমেলটা একদম দুই হাজার।
দুই হাজার। আর এই যে লাভবার কত?
ইয়েলো কালারটা ভাই চাওয়া দাম হচ্ছে দশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আর জেপি জোড়াটা তিন হাজার টাকা।
জেপি জোড়া ভাই তিন হাজার টাকা।
আর লুটিনো বাজিয়া কত?
প্রতিমা বাজিকার ভাই বারোশো টাকা করে জোড়া, সবগুলো রানিং পেয়ার।
বারোশো টাকা জোড়া। আর গোল্ডেন
গোল্ডেন ভাই চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা। আর এই জোড়াটা কত লাভবার?
এই জোড়াটা ভাই নিউ অ্যাডাল্ট, রেড আই মাল, আবার টেম আছে, এটা যদি নেয় কেউ ফিক্স দাম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এই ছিল বাকি না ভাই?
জি, আজকে ছিল zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
মোবাইল নাম্বারটা বলে দেন। হুম, ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? এটা কি লাভবাড়ি কি রানিং জোড়া?
এগুলো সব রানিং জোড়া।
রানিং না? ডিম বাচ্চা করছে?
জি,
এই জোড়া কত চান?
দুই জোড়ায় চার হাজার টাকা করে চাইতেছি,
দুই জোড়াই চার হাজার টাকা করে না? একদম
একটু কম বেশ করে দেওয়া যাবে।
কিছু কম আছে। আর এখানে জামা কত? ফ্রন্ট
জাবা এগুলি হলো পনেরোশো টাকা জোড়া।
যে জোড়া নেই, যে জোড়া নেই পনেরোশো টাকা জোড়া জামা। এটা কি রানিং জামা?
হুম,
আর ককের জোড়া কত? এ
এটা মাস্টার পেয়ার ছ হাজার টাকা,
মাস্টার প্রায় ছয় হাজার টাকা। আর এই গ্রে কত করে
গিরেগুলি পঁচিশশো টাকা জোড়া।
পিস? জোড়া পঁচিশশো টাকা গ্রে।
আর অন্য যেগুলি আছে এগুলি ট্যাম, এগুলি হলো দাম বেশি। অন্য আছে ট্যাম আছে, ওই যে ঝর্ণা পাল্টা আছে ওটা আঠারোশো টাকা, চিনামূল পাল্টা আছে আঠারোশো টাকা পিস।
হ্যাঁ কতটা? আর এই যে বাজিকারের বিনো
এগুলো এগুলি অ্যালবিনো, লোটানো আর অ্যালবিনো, এগুলি হলো আপনার সাতশো টাকা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর নিচের গুলা
নিচের এগুলো হলো চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া,
আর নিচের এই যে একটু পুরা নিচে যেগুলি হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Delivery সম্ভব?
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এটা কি ডগ ভাই?
এটা ডোবারম্যান, ডোবারম্যান।
হ্যাঁ, গোপাল ম্যান।
হুম,
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল।
মেল না?
জি, এটার বয়স সাত মাস।
এটা বয়স কয়দিন? সাত মাস।
জি,
দেখি আরো বড় হবে ভাই।
জি, এটা হাইট হবে অনেক। এটা দেখেন, এটা হাইট আপাতত এতটুকু আছে।
এই গার্ড ডগ, গার্ড ডগ না?
জি জি,
এটা কত চান ভাই?
তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার।
জি, এগুলো আর
তিরিশ হাজার না? একদম না কিছু কমবে ভাই?
না, একদম বলতে একদমে তো আর বিক্রি হয় না।
আলোচনার মাধ্যমে কম আছে না?
আর জি,
আপনার চাওয়া দাম তিরিশ হাজার, বিক্রি কিছু কম আছে আলোচনার মাধ্যমে।
এর যা ট্রেনিং দেওয়াবেন সে তাই।
সব শিখবে না গার্ড ডগ?
জি, বলবেন বসো বসো, হ্যাঁ বসো।
ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven triple zero triple five six nine two eight.
Delivery করতে পারবেন?
জি, ডেলিভারি করতে পারবো।
লোকেশন কোথায়?
লোকেশন হায়দ্রাবাদ, গাজীপুর, মানে Tongi তে আর কি।
ঠিক আছে।